Hafej Nure Alom Siddiqi মারা যাননি, তিনি শুধু অন্য জগতে চলে গেছেন আল্লাহর দাওয়াতে সাড়া দিয়ে। Hafej Nure Alom Siddiqi মারা যাননি, তিনি শুধু অন্য জগতে চলে গেছেন আল্লাহর দাওয়াতে সাড়া দিয়ে। গল্পের নাম Shesh soforer pechoner Golpo। বন্ধুরা, আজকে আমি একটি গল্প নিয়ে আসলাম, যেটা আমার নিজের গল্প, সেটা আমি নিয়ে আসলাম আজ আপনাদের কাছে শেয়ার করতে। তাহলে কথা না বাড়িয়ে আজকের গল্প আরম্ভ করা হোক। আরম্ভ করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরো ভালো ভালো গল্প পেতে। তাহলে আজকের গল্প আরম্ভ করা হোক। গল্পের নাম Shesh soforer pechoner Golpo। সেদিন সকালটা ছিল অদ্ভুত শান্ত। আকাশ ছিল সাদা কুয়াশায় মোড়া, যেন স্বর্গ থেকে এক আলতো পরশ পৃথিবীর উপর পড়েছে। Hafej Nure Alom Siddiqi নামের সেই মানুষটি সেই ভোরে উঠে ওযু করলেন, একান্তে নামাজ আদায় করলেন আর একটা চেয়ে তাকালেন তার ছোট্ট আলমারির ওপরে রাখা পুরনো কোরআনের দিকে। বইটির পাতাগুলোর প্রতিটা অক্ষরে তার জীবনের ছায়া আঁকা ছিল। জীবনটাকে তিনি কখনো বিলাসিতা বা আরাম আয়েশে কাটাননি। হাজারো দুঃখ, কষ্ট, অভাব, তবুও মানুষের মুখে হাসি ফোটানোই ছিল তার সবচেয়ে বড় ইবাদত। তিনি বিশ্বাস করতেন আল্লাহর জন্য বাঁচা, মানুষের জন্য কাজ করাই আসল সফলতা। তার ইউটিউব চ্যানেল একসময় আলোড়ন তুলেছিল। হাজার হাজার মানুষ শুনত তার কথা, জীবনের গভীরতা, মৃত্যুর পরবর্তী পরিণতি, আত্মার শান্তি, আল্লাহর প্রতি ভালোবাসা। অনেকে তার ভিডিওর নিচে লিখত, ভাই, আপনার কথা শুনে আত্মহত্যা করতে যাইনি, আপনি আমাদের ঘুমন্ত হৃদয় জাগিয়ে দিয়েছেন। কিন্তু আজ তিনি জানেন সময় ফুরিয়ে এসেছে। এক দুপুরে হঠাৎ শারীরিক অবস্থা খারাপ হয়ে পড়ল। হাসপাতালে নিতে চাইল প্রতিবেশীরা, কিন্তু তিনি শুধু হেসে বললেন, না, আমাকে কোথাও নিয়ে যাওয়ার দরকার নেই। আমার সফর শুরু হচ্ছে, হাসপাতাল নয়, আমাকে কেবলামুখী করে শুইয়ে দাও। তিনি তার ঘরের দেয়ালে তাকিয়ে রইলেন, যেখানে বড় হরফে লেখা ছিল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো আল্লাহরই আর নিশ্চয় তার কাছেই ফিরে যাব। তার চোখ বুজে এলো। সে মুহূর্তে তার সামনে যেন খুলে গেল আরেক জগতের দরজা। আলো ছড়িয়ে পড়ল চারপাশে। তিনি দেখলেন কত মানুষের দোয়া তাকে ঘিরে আছে।
কত অশ্রু ঝরছে তাকে স্মরণ করে। তিনি যেন আকাশের দিকে উড়ে চলছেন এক পবিত্র সফরে, যেখানে আর কোনো দুঃখ নেই, শুধু শান্তি আর প্রাপ্তি। গ্রামের মসজিদে তার জানাজার নামাজের মানুষের দল নেমেছিল। এমনকি দূর দূরান্ত থেকেও মানুষ ছুটে এসেছিল, যারা তার ভিডিও দেখে বদলে গিয়েছিল, যারা তাকে কখনো দেখেনি তবুও ভালোবেসেছিল। এক শিশু দাঁড়িয়ে কাঁদছিল জানাজার পাশে, তার হাতে ছিল একটি কাগজে লেখা বার্তা, এই মানুষটার কথা শুনেই আমি কোরআন মুখস্থ করতে শুরু করি। তার কবরে যখন মাটি ফেলা হচ্ছিল, আকাশটা অজরও কাঁদছিল, যেন প্রকৃতিও বিদায় নিচ্ছিল এক মহামানবের। তার চ্যানেল, তার লেখাগুলো, তার কণ্ঠস্বর সবই থেকে গেল। মানুষ আজও বলে, হাফেজ নূরে আলম সিদ্দিকী মারা যাননি, তিনি শুধু অন্য জগতে চলে গেছেন, আল্লাহর দাওয়াতে সাড়া দিয়েছে। হাফেজ নূরে আলম সিদ্দিকী মারা যাননি, তিনি শুধু অন্য জগতে চলে গেছেন, আল্লাহর দাওয়াতে সাড়া দিয়েছেন। আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। পরবর্তী সময়ে আরো ভালো ভালো গল্প পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক ভালো গল্প নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।